আজকাল মেয়েরা নাইটি পরে নামাজ পড়ছে, পড়ে না পড়ে না? একটু জোরে বলেন। কিন্তু নাইটি পরে নামাজ পড়ছে বটে, কিন্তু ফরজ গোসলটাও জানে না। কথা বলে না। ফরজ গোসল, গোসলের কটা ফরজ? জোরে বলেন।
এক নম্বর হলো কুলি করা, দুই নম্বর হলো নাকে নরম মাংসে পানি দেওয়া, তিন নম্বর হলো গোটা শরীরটাকে উত্তম রূপে ধৌত করা। আরো জোরে বলুন সুবহান। আমার সাথে সাথে বলে, আমার সাথে সাথে বলে, আপনাদের মুখস্থ হয়ে যাবে বাবা। গোসলের তিন ফরজ। এক নম্বর হলো কুলি করা, দুই নম্বর হলো নাকে নরম মাংসে পানি দেওয়া, তিন নম্বর হলো গোটা শরীরটাকে উত্তম রূপে ধৌত করা। আপনি যতই আপনি সাবান নিয়ে আটলান্টিক মহাসাগরে সারা দুনিয়ার সাবান নিয়ে আপনি যদি গোসল করেন, কিয়ামত পর্যন্ত যদি আপনি গোসল করেন আপনার গোসল হবে না। কেননা আল্লাহ পাক নিজেই জানিয়ে দিলেন, বাবাজি আমার তিনটি জায়গা আপনাকে ধুতে হবে। একটা হলো কুলি করতে হবে, এটা আপনাকে জানতে হবে। দ্বিতীয় নাম্বার হলো নাকে পানি দেবেন, এটা আপনাকে জানতে হবে। তিন নাম্বার হলো গোটা শরীরটা উত্তম রূপে ধৌত করতে হবে। আপনি দেখবেন অনেক মানুষ আছে বাবা, পুকুরে গিয়ে গোসল করে বাবা, দ্রুত গতিতে আবার উঠে যায়। শরীরের এমন কোন অংশ আছে বাবা যে জায়গায় পানি না দিলে ভেজে না। এক নাম্বার হলো আপনি টেরাই করুন, এক নাম্বার হলো এই যে কান আছে বাবা, কানের ভিতরে যে বাম্পার গুলো আছে দেখবেন সাবান মাখলে এখানে সাবানের ফেনা লেগে থাকে না থাকে না? একটু জোরে বলে। আরে দ্বিতীয় দেখবেন আপনার যে নাভিটা আছে, এই নাভির ভিতরে অত সহজে পানি প্রবেশ করে না। এগুলো আপনাকে জানতে হবে। আপনি যদি না জানেন বাবাজি আমার শুনে রেখে দেন, দুনিয়ার সাবান, দুনিয়ার শ্যাম্পু সমস্ত কিছু এক জায়গায় করে সারা জীবন ধরে আপনি গোসল করবেন, আপনার গোসল হবে না। বিনা ওযুতে বিনা গোসলে নামাজ পড়া যাবে কি বলে দেন?
একটু জোরে বলেন।
আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তাহলে দেখতে পাওয়া যায় উযু করলো, এবার গোসল করলো, উযু গোসল হয়ে গেল, এবার আপনি নামাজে পাঠিয়ে আমাদের ঘরে মা বোনেরা নামাজ আদায় করে দেখতে পাবে 30 বছর বয়স থেকে নিয়ে 65 বছর বয়স পর্যন্ত নাইটি পরে না পরে না?
বলবো বলবো বলবো, এগুলো জানার দরকার আছে না নাই?
ওই সমস্ত মা বোনেরা নাইটি পরে, ওদের নামাজ হবে না। কেন হবে না? তবে হ্যাঁ, আবার নামাজ হবে। কেমন হবে? যে সমস্ত মায়েরা নাইটি পরে, একটা মহিলার কটা জায়গা দেখা যাবে বাবা? নিজের ফেসটা দেখা যাবে, মুখমণ্ডলটা দেখতে পাবে, দুই হাতের কবজিটা দেখতে পাবে, দুই পায়ের গোড়ালিটা দেখতে পাওয়া যাবে। এছাড়া দ্বিতীয় কোনো জিনিস যদি দেখতে পাওয়া যায়, ওই মহিলাটার নাইটি পরে নামাজ হবে না। যে সমস্ত মহিলাদের বাবা মাথায় চুল দেখতে পাওয়া যায়, নামাজের সময় যদি চুলটা যদি বার হয়ে থাকে, ওই সমস্ত মহিলাদের নামাজ হবে না। শুধু তাই নয়, আজকে সমাজে দেখতে পাওয়া যায়, আমার ঘরের সমাজে দেখতে পাওয়া যায়, সকলে একটা জিনিস দেখবেন, ফরজ গোসল কেন হয়? রাতের বেলা স্বামী আর স্ত্রী যদি এক জায়গায় যদি থাকে, মিলন যদি করে, স্ত্রী সঙ্গম যদি হয়, সকালবেলা আপনার ওই অবস্থায় গোসলটা ফরজ হয় না হয় না?
একটু জোরে বলেন।
তাহলে ওই অবস্থা যদি গোসল যদি ফরজ হয়, কিন্তু ফরজ গোসল করলো না, ওই অবস্থায় যারা ডাব কাটে ওই অবস্থায় চলে যায়, যারা ব্যবসাদার দোকানদার বাড়ির থেকে বিনা গোসলে চলে যায়। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, মনে রেখে দিও, কোন ব্যক্তি যদি ফরজ গোসল যদি হয়ে যায়, গোসলটা যদি ফরজ হয়ে যায়, রাতের বেলা স্ত্রী সহবাস করলে, সহবাস করবার পরে সকালবেলা আপনি উঠলেন, আপনার উপরে গোসল ফরজ হয়ে গেল, ওই অবস্থা আপনি চারিদিকে যাচ্ছেন, কিন্তু মনে রাখবেন আল্লাহ নবী জানিয়ে দিলেন যে রাস্তা দিয়ে আপনি যাবেন ওই রাস্তাটা আপনার জন্য বদদোয়া করে, যে গাছের ছায়া দিয়ে আপনি যাবেন ওই গাছটা আপনার জন্য বদদোয়া করে।
এগুলো জানার দরকার আছে না না? লজ্জা নয়, জানতে হবে। তাহলে এই সমস্ত ব্যক্তিরা যারা ফরজ গোসল না করে বাড়ির থেকে বার হবে, ফরজ গোসল না করে বাড়ির থেকে বার হলে ওই জমিন তার জন্য, একটু জোরে বলেন, যে গাছের তলা দিয়ে যাবে ওই গাছ। এদিকে হুজুরি কাছে এসে বলতেছে, হুজুর, তো বলছে কি, আমার ব্যবসা আর চলে না। হুজুর বলতেছে দাঁড়াও, তোমার নাম কি? বলে অমুক। কোনো কথা হবে না, তোমার উপরে বিশাল একটা বিশাল বড় ঝড় এসতেছে, এই ঝড়ে তোমার সব শেষ হয়ে গেছে। তার মানে কি, মাল একটু বেশি নেবে বলে লাইন করতে, কথা বলে না। দাঁড়াও, তোমার উপরে থেকে বাতাস বয়ে যাচ্ছে, ঝড়, তোমার ছাদের উপরে তো ঝড় বয়ে গেছে। তো বলতে হুজুর এত লোকে ছাদ রয়েছে, টাকা বাড়িতে যায় না, আমার বাড়িতে যাচ্ছে শুধু। তো বলছে হ্যাঁ, এই সমাজে আছে না নাই? তোর বরকত হবে কি কে তোর ব্যবসায়? তুই তো সকালবেলা রাতের বেলা স্বামী স্ত্রী এক জায়গা থাকার পরেও সকালবেলা ফজরের আগে। শুধু তাই নয়, আমাদের ঘরের মা বোনেরা এখন এরকম তৈরি হয়েছে, ওই অবস্থায় গিয়ে দুনিয়ার সমস্ত কাজ করছে, ভাতও চালাচ্ছে, রান্নাও করছে, কথা বলে না। ওর বাড়ি বরকত রহমত হবে বলে মনে হয়?
রাতের বেলা ফরজ হয়ে গিয়েছে গোসল, তুমি সকালটা করতে যাচ্ছ কেন? সকাল পর্যন্ত তুমি যে বাঁচবে বাবা, এটা তোমাকে কে গ্যারান্টি দিল গো বাবা? ওই জন্য আমি আপনাদের বলি বাবা, হুজুর ফরজটা শিখে নেবেন, গোসলের ফরজটা শিখে নেবেন, কি পরে নামাজ হয় এটা আপনারা শিখে নেবেন। এক কথায় বলা যেতে পারে, সে সালোয়ার কামিজ বলুন আর শাড়ি বলুন আর নাইটি বলুন, যেটা পরে নামাজ পড়ে নামাজ পড়ুন, এতে কোনো অসুবিধা নাই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, নিজের চুলটা যেন দেখা না যায়, নিজে আপনি নিজের চুলটা যেন দেখা না যায়, নিজের বুকের স্থানগুলো যেন দেখা না যায়। এই সমস্ত জিনিস যদি দেখা যায় তার নামাজ হবে না। শুধু তাই নয়, যাদের উপরে গোসল ফরজ হয়ে গিয়েছে, খবরদার তারা শুনে না, ওই অবস্থাতে গোসল করে নে বাবা। গোসল করে নিয়ে বাবা মসজিদে ফজরের নামাজ আদায় করবে। বাবা নামাজ আদায় করে আল্লাহর কাছে যদি দোয়া চায়, আল্লাহ পাকের ওই বান্দার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এই যে নামাজ, আল্লাহ নবীকে এই নামাজ কে দিয়েছিলেন বাবা? আল্লাহ পাক বলতে লাগলেন, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক, আপনি আমার বাড়িতে আসুন, আমি আল্লাহ পাক আপনাকে, আমি আল্লাহ আপনার সঙ্গে দেখা করতে যাই। আল্লাহ পাকের নবীকে মসজিদুল আকসায় নিয়ে চলে আসলেন।
এই যে নামাজ যে দিয়েছে, আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, হাবিব আপনি মসজিদুল আকসাতে চলে আসেন। কেন? আমি আল্লাহ গাড়ি পাঠাচ্ছি 70,000, আপনি আমার যে গাড়িতে ইচ্ছা আপনি ওই গাড়িতে করে আমার বাড়িতে আসেন, আমি আল্লাহ আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করতে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই তার হাবিবের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। ভাই, আমি কিন্তু খুব তথ্যমূলক আলোচনা করছিলাম, আমি লাইন কিন্তু একটু ঘুরিয়ে দিচ্ছি, খুব শিক্ষণীয় বিষয় বলছি। হ্যাঁ, এবার একটু নবী দিবস, নবীর সম্পর্কে একটু কথা হোক, সারা জীবন তো শিখবেন, ইমামদের কাছ থেকে শিখে নেবেন একটু নাকি? এবার নবীর সম্পর্কে একটু হোক, কেন মাহফিল যারা দেয়, এই যে মাহফিল আপনারা দিয়েছেন কিছু শেখার জন্য তো, কথা বলে না। তা আপনাদের যদি শুধু আমি যদি ওয়াকিয়া যদি শুনিয়ে যদি চলে যায়, আপনারা কি বুঝবেন? অন্তত এই যা কটা মশলা বলেছি, এর থেকে যদি আপনি একটা যদি মানেন, আপনার জীবনটা পরিবর্তন হবে না হবে না? আজকের মাহফিল তাদের দেওয়া সার্থকতা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আমাদের মাহফিল দিয়ে একটা লোক শরীয়ত মুখ হয়েছে, জোরে বলে। আল্লাহ পাক তার হাবিবের সঙ্গে দেখা করতে চায়, আল্লাহ পাক গাড়ি পাঠালেন। আমাদের এখানে যদি মিস্টার নরেন্দ্র মোদী আর আমেরিকার জো বাইডেন বা ডোনাল্ড ট্রাম্প দুজনা যদি আসে এখানে, আচ্ছা গাড়ি কি এক আধটা আসবে বলে মনে হয়? শত শত গাড়ি, কথা ঠিক কি না? তা আল্লাহ পাক তার নবীকে দুনিয়ার জমিন থেকে নিয়ে যাচ্ছে কোথায়? আল্লাহর বাড়িতে। আল্লাহ গাড়ি পাঠিয়েছেন কটা? 70,000। জোরে বল সুবহান। আল্লাহ পাক 70,000 গাড়ি পাঠালেন। গাড়ি পাঠানোর পরে আল্লাহ পাক বলতে লাগলেন, আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে গাড়ি পাঠিয়েছি, আপনি চলে আসেন, আমার বাড়িতে আসেন।
আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
একটু জোরে বলা যায় না?
ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও চলে যাও, আমার হাবিবকে নিয়ে আসো। আল্লাহ নবীকে মসজিদুল আকসা থেকে নিয়ে চলে আসলেন। কোথায় গেলেন? এক আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান নিয়ে চলে গেল। এমনি করে সপ্তম আসমানে নিয়ে চলে গেল। জান্নাত জাহান্নাম পরিদর্শন করালো। জান্নাত জাহান্নাম পরিদর্শন করবার পরে আমার আল্লাহ পাক বলতে লাগলেন, আল্লাহ ফেরেশতা জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এবার উঠে যান, আমি আর যেতে পারবো না, আমার ওখানে আর পারমিশন নাই, আপনি চলে যান। আল্লাহ পাকের নবী আরশ আজিমে উঠে গেলেন। যেই না জুতোটা খুলতে যাবেন, আল্লাহ পাক জানিয়ে দেন, ও হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিলাম, আপনি জুতো খুলবেন না, আপনি জুতো খুলবেন না, আপনার জুতা ধুলিতে আমার গোটার আজিমটাকে আমি আল্লাহ পাক ধন্য করে নেব। আরো জোরে বলুন সুবহান।
মুসা নবী যখন কথা বলতেন তুর পাহাড়ে গিয়ে জুতো পায়ে দিয়ে যে উঠতে যাবেন, আল্লাহ বললেন, ও মুসা, জি আল্লাহ বলেন, জুতোটা খোলো, জুতোটা খুলে এসো। কি জুতোটা খুলে এসো। মুসা সালাম জুতোটা খুলে আবার তুর পাহাড়ে গেলেন। আর আমার নবী আরশ আজিমে জুতোটা যেই খুলতে যাবেন, আল্লাহ কি বলছেন? হাবিব আপনি জুতোটা পরে আসেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাকের নবী জুতোটা পরে ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন হয়। আল্লাহ পাকের নবী আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ পাক, ও আমার আল্লাহ, আমি যে আপনার নবী, আমি যে আপনার বন্ধু, আমি যে আপনার বাড়িতে এসেছি, আমি যে আপনার বাড়িতে এসেছি, আপনার কাছে আমার একটা দাবি, আমি যখন জমিনে যাব, আমি যখন জমিনে যাব, আমার উম্মাত উম্মতিরা ওরা আমাকে জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আল্লাহ পাকের নবী, আপনার যখন ইচ্ছা হয়েছে আপনি তখন গিয়ে আল্লাহ পাকের সঙ্গে দিদার করে এসেছে, আমাদের কথা একটু চিন্তা করলেন না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার হাবিব, তুমি যে আমার কাছে এসেছো, আমি আল্লাহ তোমাকে নিয়ে এসেছি, তুমি কি জানো না হাবিব, আমি আল্লাহ পাক এতটা আসমান ভেদ করে আমি আল্লাহ আমার বাড়িতে নিয়ে এসেছি তোমাকে। ও আমার হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে একটা জানিয়ে দিলাম, আপনার উম্মত উম্মতিরা যদি দুই রাকাত নামাজ যদি আদায় করে, আমি আল্লাহ পাক আসমান থেকে গিয়ে আমি আল্লাহ পাক দেখা করে আসবো। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। নবী জানিয়ে দিলেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহ পাকের সঙ্গে দিদার। জোরে বলা যায় না।
দুটো নেতা এক জায়গায় বসলে এ ওরে বলে, মোদি তোমার গদির খবর কি? বলে কোনো কথা হবে না, ও 2026-ও ফের আমি হব। তোমার খবর কি? ও বিদ্যুৎ গতিতে জিতে যাব। মানে ওরা যে দুজনে এক জায়গায় বসেছে, ওদের গদি টেকা নিয়ে ওরা ব্যস্ত। আর আল্লাহ পাক আমার নবী তার বন্ধুর সাথে বসেছেন, আমাদের কথা তানারা জোরে বলেন ভুলে যায়নি। আমার নবী বলছে, আল্লাহ আমি যে এসেছি, তা আমি যখন জমিনে যাব আমার উম্মতেরা তো জিজ্ঞেস করবে, আপনি নবী, আপনি আমার আল্লাহর কাছে গিয়ে সাক্ষাৎ করে এসেছেন, তা আমাদের উপায় কি হবে একটু? আল্লাহ পাক বলছেন, হাবিব আপনার সম্মান আর ইজ্জতের খাতিরে আমি আল্লাহ আপনাকে জমিন থেকে নিয়ে এতটা আসমানে আমি আল্লাহ আমার বাড়িতে নিয়ে এসেছি। আর আমি আল্লাহ কথা দিলাম আপনার সম্মানের খাতিরে আপনার উম্মাত উম্মাতিদের জন্য আমি আল্লাহ আসমান থেকে গিয়ে আপনার উম্মতের সঙ্গে আমি আল্লাহ নিজেই গিয়ে দেখা করে আসবো।
জোরে বলে,
একটু জোরে বলে। কি নবী, বোঝাতে পারছি? সেই নবীর উম্মাত আমরা, সেই নবীর উম্মাত।
আমার নবী আবারও মাথা হাত করে রইলেন, আমার নবী মাথাটা হাত করে রইলেন আল্লাহ পাকের দরবারে। আল্লাহ নবী আল্লাহ পাকের দরবারে আবারও বলতে লাগলেন, আল্লাহ পাক বলতে লাগলেন, ও আমার হাবিব, আপনি মাথাটা নিচু করে আছেন কেন, মনটা কেন খারাপ? না আল্লাহ পাক অন্যান্য নবীদের উম্মাত উম্মতিরা কেউ বা বেঁচেছেন 100 বছর, কেউ বা বেঁচেছেন 1000 বছর, কেউ বা 800, কেউ বা 900। আমার উম্মাত উম্মতিরা বাজবে কেউ 60, কেউ 65, 70, কেউ বা 100 বছর, টেনে কোনো 140, এর থেকে তো পার হয় না। আল্লাহ পাক তাদের নেক আমাল যদি এক দাড়ি পাল্লায় যদি দেওয়া হয়, আমার উম্মাত উম্মতিদের নেক আমাল যদি আর এক দাড়ি পাল্লায় যদি দেওয়া হয়, তাদের থেকে আমার উম্মাত উম্মতিদের নেক আমল হালকা হয়ে যাবে।
এই যারা 100 বছর, 1000 বছর, 800 বছর যারা বেঁচে ছিল, অন্যান্য নবীদের উম্মাত উম্মতিরা, তাদের নেক আমল যদি এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, আর এই 60 বছর 70 বছর যারা বেঁচেছে তাগা নেক আমল যদি আর এক দাড়ি পাল্লায় যদি দেওয়া হয়, কাদেরটা ভারী হবে? একটু জোরে বলে, 800 বছর না 900 বছর, কোনটা ভারী হবে? এখন চা দিচ্ছি কেন?
কলেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
কালেমা লা ইলাহা। তোরা তো একটু পরে দিতে পারতিস বাপ।
মদিনার ওই বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজ মাবুদ আল্লাহ। আল্লাহুম্মা মারে পাথর নাকে মুখে, মারে পাথর নাকে মুখে, কে জানি তো আল্লাহ সইতে না পারিয়া বলেন ইল্লাল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
কলেমা
যিকর লা ইলাহা।
আমার বাপেরা ভাইরা, এইসব চায়ের মজলিসটা করতে হয় কখন বলেন দিন? কোন বক্তা যখন নেমে যায় ঠিক ওই টাইমটা, কিংবা কোনো বক্তা যখন শেষ হয়ে চলে যাবে উঠবে ওই টাইমটা। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধে নেই। অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, চাও চলবে, ওয়াজও চলবে নাকি? একবার তাকবীর দান তো দেখি,
নারায়ে তাকবীর।
একবার তোরা চুপ কর। ওই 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 যে একটা বর্ডার আছে, ওখান থেকে ওই লোকদের আওয়াজ একটু শুনে দিন দেখি। ওখানে সব যুবকরা বসে রয়েছে, ওদের আওয়াজ একটু দেখি,
নারায়ে তাকবীর।
আওয়াজ হয়নি। আমার বাপেরা ভাইরা, তাহলে যারা 800 বছর বাঁচবে, আমার নবীর শান নিয়ে আলোচনা করছি, আমার নবীর ইজ্জতের খাতিরে আল্লাহ পাক আমাদের সম্মান বাড়িয়েছে না বাড়ায়নি? শুধু এই টপিকটা বলবো বলে আমি বিদায় নেব। আমার বাপেরা ভাইরা, আল্লাহ পাক তার হাবিবকে অন্যান্য নবীদের উম্মাত উম্মাতিদের তারা বেঁচেছে কেউ 800 বছর 700 বছর, কথা ঠিক কি না? তাহলে তাদের ইবাদতটা তো বেশি, আর আমার উম্মতেরা বাঁচবে তো 60 বছর 70 বছর, তা আমাদের ইবাদত তাদের সঙ্গে কোনো ধারে পাশে যাবে বলে মনে হয়?
আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আপনাকে শুনিয়ে দিলাম, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে বলে দিলাম, একটাই জিনিস বলে দিলাম, আপনি এটা নিয়ে টেনশন করবেন না। আপনার উম্মাত উম্মাতিদের জন্য আমি আল্লাহ পাক এমন কিছু রাত রেখে দিয়েছি, ওরা যদি ওই রাত যদি একটা রাত যদি পায়, একটা রাত যদি পায়, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক কথা দিলাম, ওই একটা রাতের বিনিময় 1000 রাতের বেশি ইবাদত হয়ে যাবে। আপনি দেখবেন বাবা, রমজান শরীফে 21, 23, 25, 27, 29 পাঁচটা কদর আছে না নাই?
একটু জোরে বলেন,
আছে না নাই? পাঁচটা কদর।